আসলে ভিউয়ার্স, আমরা আজকে একটা বাগানের ভেতর আছি, অনেক বড় বাগান। আমরা শুনতে পাচ্ছি যে এই বাগানে কোনো এক তান্ত্রিক কালো জাদু করছে, এলাকার লোকজন আমার খবর দিছে। আমরা তার কারণে তাড়াহুড়া করে চলে আসছি এই জায়গায়, যে আসলে কোন জায়গায় সেই তান্ত্রিক কালো জাদু করছে বা কিসের জন্য তার কালো জাদুটা করছে সেই তান্ত্রিক, আমরা তার ধরার জন্য আসছি এই জায়গায়। মানে আমার এক খবর দিছে এলাকাবাসী, তারা সেখানে কেউ যাওয়ার সাহস পায়নি, মানে খুব পাওয়ারফুল সেই তান্ত্রিকটা। তো আমরা আসলে খুব তাড়াহুড়া করে চলে আসছি এই জায়গায় আর তার খোঁজার জন্য। এই বাগানটা কিন্তু অনেক বড়, এখন এই বাগানেরই কোনো এক জায়গায় আছে তান্ত্রিক, সেটা আমাদেরকে বলছে এলাকাবাসী। এটা তো কলা বাগান, আর তান্ত্রিক কালো জাদু করলে তো আলো দেখা যাবে না।
বাগান তো গুরু অনেক বড়, কোন জায়গায় যে?
আচ্ছা সামনের দিকে আছে। এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওই জায়গায় মনে হয়, দেখো দেখো
ওইখানে আলো দেখা যাচ্ছে গুরু।
তাই তো, তাই তো, তাই তো, হ্যাঁ তাই তো, ওখানে তো দেখা যাচ্ছে আগুন দেখা যাচ্ছে গাইস,
আমরা শুনছি যে এই তান্ত্রিক কোনো একটা ছোট বাচ্চার লাশের উপর কোনো একটা তার মানে কালো জাদু পরীক্ষা করছে। এখন আসলে কিসের জন্য করছে এগুলো কিন্তু আমরা জানি না, এলাকাবাসী ওভাবে করতে পারেনি। কিভাবে যাবো ওই জায়গাটা আসলে এখন অনেক পানি পাড়া যেতে হবে, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো।
কিন্তু এদিকে অনেক পানি। আসলে ভিউয়ার্স, এই যে এই যে এই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখছেন কি কি করতেছে দেখেন, ওখানে কিন্তু একটা তান্ত্রিকও আছে, যেটা তান্ত্রিক ওখানে কিন্তু আছে
কে আপনি? আগে কিন্তু কাছে যায় না, মানে এরা কিন্তু ক্ষমতা অন্যরকম, যে কোনো ধরনের ক্ষতি করে ফেলাতে পারে। কে আপনি, কি করেন এখানে?
গাইস। দেখছেন ওখানে একটা তান্ত্রিকও আছে।
এ কি আপনি ওইখানে? এই কথা বলেন, কে আপনি?
এখানে কে আপনি?
আপনি কে?
তো বলছি না। এ কি আপনি?
গুরু কোথায় তো বলতেছি না।
কে আপনি? আমার সাথে কথা বলেন।
গুরু কোথায় তো বলতেছে না।
এই জায়গায় কি করেন? একটা লাঠি লুঠি নাই? আমরা তাড়াহুড়া করে আসছি তো কোনো কোনো রকম ইয়ে আমরা নিয়ে আসতে পারিনি। কি ভয়ঙ্কর! কে আপনি, কথা বলেন।
এ কে আপনি?
খুব ভয়ঙ্কর গুরু। কে আপনি?
এ কে আপনি এখানে?
আপনি
সবাই সাবধান থাকো, কাছের দিকে আগায় না। কথা বলেন, কে আপনি, কি করেন এই জায়গায় এত রাত্রে?
কে আপনি?
আপনি এই জায়গায় কি করেন?
তোরা কে এখানে
আমরা আপনার এই কাজটা বন্ধ করতে চাইছি, আপনি খারাপ কাজ করছেন এই জায়গায়।
কিসের খারাপ কাজ করছিস? যা এখান থেকে চল যা।
আল্লাহ আকবার, আল্লাহ, কি একটা অবস্থা গাইস,
গুরু আমি তো আগাইতে পারতেছি না গুরু,
এর শক্তি খুব বেশি,
যা এখান থেকে যা।
কি একটা অবস্থা গাইস।
মানে এ কিন্তু
আল্লাহ আকবার, কি একটা অবস্থা আমাদের। ওটা কি গুরু, এত শক্তিশালী কেন ওটা গুরু?
পারতেছি না।
কি একটা অবস্থা,
কি করছে ওইখান থেকে আমার গা পায়খানে জ্বলে যাচ্ছে।
খুব গা জ্বলতেছে গুরু, গুরু খুব গা জ্বলতেছে,
গুরু আগানো যাচ্ছে না গুরু, গাটা চলে যাচ্ছে গুরু।
ফাঁকে থাকো, ফাঁকে থাকো। ওই কি করে? ওই কিন্তু ওর কাজ করছে, ওই কিন্তু আমার দেখে ভয় পায়নি, ওই ওর কাজ চালা যাচ্ছে।
খুব গা জ্বলতেছে গুরু।
আপনি এগুলা বন্ধ করেন, আপনি এগুলা বন্ধ করেন বলতেছি। ওর কাজ ওই করে গেছে, ওর কাজে যদি মানে সফল হয়ে যায়, আমরা যদি বাধা দিতে না পারি তাহলে খুব ভয়ানক কিছু হয়ে যাবে। মানে ওই মহাতান্ত্রিক
কি একটা অবস্থা গাইস,
অরের মধ্যে যায় না, কেউ অরের মধ্যে যায় না, অরের মধ্যে গেলে সমস্যা হবে।
তোর আজকে শেষ। আমার এক যুগের সাধনা তুই আজকে নষ্ট করে দিছিস। এখান থেকে যেতে
একটা লাঠি নাই এ জায়গায়
টাউন
খুব গা জ্বলতেছে গুরু।
তোমরা একটু পিছিয়ে দিও। এই কে আপনি? তোমরা দুজনে একটু ফাঁকে থাকো, ফাঁকে থাকো।
কি একটা অবস্থা গাইস।
আজানুরও কিন্তু ফাঁকে থাকো, তুমি ওই আশেপাশে আসো না।
হ্যাঁ সমস্যা নাই গুরু, কি একটা অবস্থা গুরু, আমার তো অনেক ভয় লাগতেছে।
আল্লাহ আকবার।
কি একটা অবস্থা দেখেন, আমাদের গুরু তো কি একটা অবস্থা করে দিচ্ছে ওরা।
গুরু আপনি কি হয়েছে?
মনে হচ্ছে ওইখান থেকে কিছু এসে আমার বুকের মধ্যে এত জোরে ধাক্কা দিল।
ও গুরু,
ওর কাছে তো ভিড়াই যাচ্ছে না, ও কিন্তু ওর কাজও করেই যাচ্ছে। ওই দেখো খেয়াল করছো কি? ওই দেখো ওর সামনে দেখো ছোট একটা লাশ রাখাই, দেখো ওই দেখো, আর দেখছো কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে লাশ আছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
কি একটা অবস্থা ভয়ানক।
খুব একটা ভয়ানক জায়গা গুরু।
এ যদি মহাতান্ত্রিক শক্তি পাওয়া যায় তাহলে যে কোনো খারাপ কাজ করতে পারবি, মানে বাধা দিতেই হবে।
গুরু যাওয়াই তো যাচ্ছে না।
বন্ধ করেন করছি, আপনি কাজ বন্ধ করেন।
গুরু চলেন, গুরু চলেন।
আল্লাহু আকবার, কি একটা অবস্থা আমাদের সদস্যদের, মানে গুরুরও কি একটা অবস্থা গাইস,
এখান থেকে কেউ যাইতে পারবি না। আমার সাধনা নষ্ট করেছি।
এ খুবই শক্তিশালী, আর এর সাধনা কিন্তু পূরণ হওয়ার দিকে। লাঠিটা একটু হাতে রাখো, আমি একটু একটা কিছু বলি তো দিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কি একটা অবস্থা আমাদের সদস্যদের।
আল্লাহু আকবার।
গুরু গুরু গা পা জ্বলে যাচ্ছে,
গুরু দাঁড়াইতে পারতেছি না গুরু।
গা পা জ্বলে যাচ্ছে গুরু।
তোমরা এরিয়ার বাইরে থাকো, এরিয়ার ভিতরে গেলে সমস্যা হবে, এরিয়ার বাইরে থাকো, আমি দেখেছি।
গা পা জ্বলে যাচ্ছে।
আপনি কি আপনি কাজ বন্ধ করবেন না? আপনি ভালোভাবে বলতেছি, আপনি কাজ বন্ধ করেন। তোমরা কেউ এই যে মোমটা ঢেল দিছে দেখো, এই মোমটা পার হবে না কিন্তু, এর মধ্যেই ও এরিয়া বাধা দিছে। আল্লাহু আকবার,
ঠিক আছে
আল্লাহ।
গুরু, গুরু আস্তে ধীরে কাজ করেন, আস্তে ধীরে।
গুরু
খুবই শক্তিশালী গুরু।
মানে আমরাও কিন্তু তাড়াহুড়া করে চলে আসছি, আমাদেরও অনেক কিছু জিনিস ভুলে রাখে এসেছি,
মানে আমাদের কোনো তেমন একটা প্রস্তুতি নাই যে।
আর এই যে এরকম পাওয়ারফুল ওরা কিন্তু বুঝতে পারেনি। আপনি আসলে কি চান এই জায়গায় এগুলো করছেন কি জন্য? মানুষের ক্ষতি করেন কি জন্য আপনি?
গুরু কাজ চালাই যাচ্ছে গুরু।
ওর কাজ তো আসলে কোনোভাবে বন্ধ করতে পারছি না আমি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে আমার কোনো কিছু ওর উপর কাজ করছে না।
আমার কাজ আমাকে করতে দে।
আপনি ছোট বাচ্চার লাশটা নিয়ে এসে তারপর কি জন্য কালো জাদু করছেন? আপনার উদ্দেশ্য কি?
গুরু আপনি একটা কিছু করেন গুরু। উত্তর
লাঠিটা দাও তো দেখি। যাই হোক, হুজুরা বাড়ি শুরু করা লাগবে। আপনি কি বন্ধ করবেন?
গুরু আমরা আসবো কি গুরু?
ফিরোজ ভাই মোমের বাইরে যাইতে মানা করছে গুরু।
কি একটা অবস্থা গাইস,
ওইখান থেকে কিছু করলো,
মানে অত দূর থেকে কিন্তু।
মনে হচ্ছে আমার ঘাটটা কেউ একটা শক্ত হাতে ধরে আমাকে এদিকে ঠেলে ফেলা দিছে।
গুরু দূর থেকে কিছু করা লাগবে না গুরু,
এখন একটা কাজই করা যায়।
ভেতরে যায় না। এখান থেকে দেখো এরকম একটা তাপ লাগছে।
ও যেহেতু এখন আমার কথা শোনো, সেটা হলো ও যেহেতু তোমার হলো মহাতান্ত্রিক হওয়ার সাধনা করছে, তাহলে আমারও মহামায়া মন্ত্র পাঠ করতে হবে। কিন্তু সেটা আমার জন্য খুবই রিস্কের, মানে আমার যে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। আবার আমি একাও পারবো না, মানে আমার সাথে যে আমার হুজুর আছে তার সাহায্য নিতে হবে। আপনি ভালোভাবে বলেছি চলে যান, ভালোভাবে বলেছি উঠে চলে যান, উঠে চলে যান বলেছি। ওর কাজ মনে হয় শেষের দিকে।
গুরু একটা কিছু করেন গুরু, একটা কিছু করেন।
তার সাথে পারা যাবে না। তোমার কারো কাছে গ্যাস লাগতেছে? থাকলে যে মোমটা জ্বালা দাও আমার সামনে, ওই মোমটা একটু জ্বালা দাও। আপনি ভালোভাবে বললাম শুনলেন না। তোমরা কিন্তু আমার পিছে থাকবে, সামনে কেউ আসবে না। আমার যাই হই, আমার কাছে আমার গায়ে কেউ হাত দিবে না, ঠিক আছে?
ঠিক আছে গুরু।
ফিরোজ ভাই আপনারা পিছনে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
ফিরোজ ভাই খুব গা জ্বলতেছে।
দূরে থাকো হৃদয়, দূরে থাকো।
আমার সাধনা তোরা নষ্ট করেছে, আজকে তোরা এখান থেকে যাইতে পারবি না, তোরা আজকে শেষ।
আল্লাহু আকবার,
আল্লাহ আবার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোর একসঙ্গে দেখ এবার কি হয়, আমি দেখ কি করি। আমার
আসসালামু আলাইকুম
এখান থেকে দেখ কি করি দেখ। এই তোরা রেডি থাক।
হুজুর, আপনার একটু সাহায্যের জন্য আমি আপনাকে ডাকছি। হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি আপনি বুঝতে পারছেন, তারপর আমি একটু বলি। এই তান্ত্রিক এই জায়গায় কালো জাদু করছে, তাকে আমরা আটকাতে পারছি না। আমার মহামন্ত্র পাঠ করতে হবে, মহামায়া মন্ত্র।
এই তুই শেষ।
আপনার একটু সাহায্য দরকার।
তুং চা চা
আচ্ছা ঠিক আছে। আল্লাহু আকবার।
তুই আর ফিরে যেতে পারবি না। এই দেখ, দেব তোরা
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই শেষ,
ফিরোজ ভাই কি হয়েছে?
তুই শেষ।
আই ফিরোজ আর হৃদয় শুনো, তোমরা আমার পিছে থাকো, আর আমি যখন মহামায়া মন্ত্র পাঠ করব, ঠিক আছে,
তোর সঙ্গে যাচ্ছিস, এই যে টাকা।
হ্যাঁ গুরু। হ্যাঁ গুরু বলেন।
পাঠ করে কিন্তু আর শক্তি আমি বেশিক্ষণ ধরে রাখতে পারবো না। আমি ধরার সাথে তোমারে বলবো যে যায় অক ধরো, তুমি তার মধ্যে অক ধরে ফেলবে, যা ওইখানের মধ্যে যা ধরবে, ওই যেন পালাতে না পারে।
হ্যাঁ ঠিক আছে গুরু, ঠিক আছে গুরু।
আর আজকে দেখেছি আমি, আমার যা হয় হবি।
হ্যাঁ ওই সাইডে যাও হৃদয়, ওই সাইডে যাও, কোনো সাইড থেকে যেন পালাতে না পারে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আজকে তোরা এখান থেকে কেউ যাইতে পারবি না, আমার কাজে তোরা।
পালাতে যেন না পারে।
আল্লাহু আকবার। চামুন্ডায়ের নামা,
আল্লাহু আকবার,
চামুন্ডায়ের নামা। যা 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 যা, আমার কাজ আমাকে করতে দে, যা।
গুরু
চামুন্ডায়ের নামা।
আল্লাহু আকবার।
চামুন্ডায়
শরীর জ্বলে যাচ্ছে গুরু।
নমঃ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এর ভিতরে ঢোক, ঢোক, আয় আয়
মনে হচ্ছে ফিরোজ ভাই ওইখানের আগুনে ফির গায়ে এসে পড়তেছে।
দূরে থাকো হৃদয়, দূরে থাকো। আর কৃষ্ণ
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দং দং টিং ছা ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ
হৃদয় রেডি হ, হাত ছাড়া যেন না হয়, ধরাই লাগবে।
ফিরোজ অর্ধেক যাবে, ওই যেন পলাইতে না পারে।
হ্যাঁ
ওর মন্ত্র শক্তি কিন্তু আর কাজ করবি না, ও কিন্তু দৌড় দেওয়ার চেষ্টা করবি।
হ্যাঁ
ওর মন্ত্র শক্তি আর কোনো কাজ করবি না। তোমরা যাও ধরো, আমি কিন্তু বেশিক্ষণ আটকে রাখতে পারবো না এই শক্তি।
ধরবো।
তোমরা ওর মধ্যে যা ধরে ফেলে তুমি
গাইস ও কিন্তু এখান থেকে পলায় গেল আর কি। ভাই পাইছেন?
পালা গেলে থাক, আসো চলে এসো।
মানে ওখান থেকে নাই, দেখেন বাগানটা পুরো ফাঁকা।
কোথায় চলে গেল গুরু? খুঁজে পেলাম না, কোথায় চলে গেল
গুরু গুরু অত ধরতে পারলাম না গুরু, বাগানের ভিতর থেকে কেমন উধাও হয়ে গেল মনে হচ্ছে।
গুরু? ধরতে পারলাম না গুরু,
গুরু ধরতে পারিনি গুরু।
ওইখানে যাইতে উধাও হয়ে গেছে গুরু।
তোমরা কেউই এই গন্ডির ভিতর ঢুকবে না এখন, আজানুর ফাঁকাই থাকো, ওরম জায়গা থাকো।
ঠিক আছে গুরু।
মানে আমি সবকিছু আগে একটু দেখার চেষ্টা করি।
কি একটা জায়গা সে বানাইছে দেখছেন কি?
নিজেরও খুব কষ্ট হলো আজকে। মানে যদি এরকম পাওয়ারফুল জানে যদি আসলাম নি তাহলে এতটা কষ্ট হতো না। ওই দেখো ছোট বাচ্চার লাশ, হয়তো 5-7 দিন বয়স হবে, সেই বাচ্চার লাশ এনে সে কালো জাদু করছে।
এই যে
মানে ওর উদ্দেশ্য একটাই, ও কিন্তু মহাতান্ত্রিক হবে। আর মহাতান্ত্রিক হলে লাভ হবে কি, এমন শক্তিশালী হবি যে ওর কাজে বাধা দেওয়ার মতো আর কেউ থাকবে না।
গুরু আমরা যেটা বুঝতে পারলাম, এমনিতে তো মনে হচ্ছে ও অনেক শক্তিশালী।
অনেক শক্তিশালী।
আল্লাহু আকবার।
ফিরোজ ভাই আপনারা পিছনে বসেন।
এই জায়গায় কি অবস্থা দেখো,
ফিরোজ ভাই
এই দেখো, এই জিনিসটা একটু খেয়াল করো, এটার মধ্যে কত কি লেখছে ওর ভাষায়, মানে ওর নিজস্ব ভাষায় কিছু লেখছে, কিছু আঁকাইছে, অদ্ভুত ধরনের সব জিনিস
বলো দেখি দেখি তো এগুলা কি লেখা গুরু আসলে?
এগুলা। ওরে তান্ত্রিকের মানে কালো জাদুর ভাষায় ওরা কিছু লেখছে,
কি একটা লেখা সঙ্গে মানে কত প্যাচ প্যাচ পুচ দিয়ে আর কি,
কিছুই বোঝা যাচ্ছে না কি একটা
মানে এগুলো আমার এভাবে নর্মালি বোঝার উপায় নাই।
মানে কি একটা অবস্থা যে জায়গাটা।
এখন আমি শুধু এই জায়গায় তোমার একটা কাজ করতে পারি এখন, সেটা হলো ও যে শক্তির আশা এই জায়গায় এই কাজটা করছে, আমি ওর ওই শক্তিটা এই জায়গার থেকে মানে নষ্ট করে দিতে পারি, যে ও এই শক্তিটা আর এই জায়গার থেকে ও হাসিল করতে পারবি না। এখন পরবর্তীতে আবার যদি কোনো জায়গায় যায় এগুলো করার চেষ্টা করে, তাহলে তো আসলে কিছু করার উপায় নাই।
হৃদয় লোক লোকেরা বসো।
এখন আসলে আমি কি করবো, আমি নিজেও দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছি। আপাতত এমনি যেটুকু করণীয় ওইটুকু করে যাই, যেহেতু এই জায়গার মধ্যে কালো জাদু হয়েছে, যাতে পরবর্তী তার এই জায়গার মধ্যে না করতে পারে সেই কাজটা একটু করে দিয়ে যাই আমি।
গুরু?
কিছু বললে?
মানে আপনি যে বললেন আমাদের ধরার কথা, ঠিক আছে, আর ওতে বুঝতে পারলো কি করে?
ওই যে ওর শক্তি আর কাজ করছে না, ওই ওটি বুঝতে পারছে যে আর তো আর পাওয়ার নাই, মানে ওর ওই শক্তি আমি বেশিক্ষণ ধরেও রাখতে পারবো না। ওর মধ্যে যদি তোমরা ধরে ফেলতে পারলে নি তাহলে ধরা গেল নি, কিন্তু ধরতে তো পারো নি।
পিছে যাইতে যাইতে উধাও হয়ে গেল বাগানের ওই সাইডে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও কত রকম সরঞ্জাম নিয়ে এই জায়গায় এসে বসছে দেখছো কি?
এটা একবারে জ্বালা দিতে হবে।
গুরু, আমার তো খুব কষ্ট হচ্ছে, তারপরে ঠিক আছে মানিয়ে নিলাম। আপনার হচ্ছে যে এই যে এই বাচ্চাটা কোন মায়ের সন্তান, মানে এটা কি ও চুরি করে নিয়ে আসছে নাকি?
এখন ওটা তো আমরা বলতে পারবো না, এটা আমরা এলাকাবাসী আমাদের যেহেতু খবর দিছে, আমরা এলাকাবাসীকেই জানাবো যে আপনারা আপনাদের এখন কার বাচ্চা আমরা জানি না, যেহেতু নিয়ে এসে আপনার মতো আপনারা কাজ করেন। এই দেখো কি অবস্থা,
যা মানে
কতগুলা দেখো, এই দেখো আবার এই দেখো একটা এই জায়গায় আবার কি বানাচ্ছে, এটা ক্যামেরা অত বোঝা যাচ্ছে না, মানে অনেক কাজ করছে তো, এটা মানে কিছু একটা নকশা করছিল।
ফিরোজ ভাই আপনারা বসেন।
আর ওই বাচ্চাটার আমরা হাত না দিই, যেহেতু কার বাচ্চা কি সমস্যা আমরা জানি না।
এই বাচ্চাটা তো আসলে তুলে নিয়ে যায় গ্রামবাসী, কারণ গ্রামবাসী তো আসলে গ্রাম
হ্যাঁ, আমরা যাওয়ার কালে উঠায় নিয়ে যাব, নিয়ে যায় গ্রামবাসী দিব, অথবা এটি আমরা দুই একজন থাকি যা গ্রামবাসী খবর দিব যে আপনারা নিয়ে আসেন, কারণ এখানে কাজ আমরা যে কোনোভাবেই হোক একটু সমাধান করছি, কারণ আমরা ধরতে তো পারিনি, ধরতে পারলে কিন্তু একটা ভালো সমাধান হতো, কিন্তু আমরা তো ধরতে পারিনি।
খবর দিয়ে। হ্যাঁ না,
কিন্তু কালো জাদু যে এত খারাপ ভাবে করে, দেখেন তার নমুনা, কতগুলা পুতুল টাঙ্গাইছে, একটা ছোট বাচ্চার লাশ সামনে,
মাঝখানে গেলে পুতুল,
এগুলো ছোট ছোট পুতুল, এর মধ্যেও মানে তার কোনো কারসাজি আছে, মানে এর মধ্যেও কোনো মন্ত্র দিয়ে এগুলা ইয়ে করছে। কালো জাদু এরম একটা জিনিস, মনে করো একটা পুতুলের উপর যদি একটা কারো উপর কালো জাদু করবে, পুতুলের উপর যদি টিন মারে, যার উপর কালো জাদু করবি তার ওই আঘাতটা তার লাগবে, এরকম একটা জিনিস।
এই এত
মানে
গুরু এখানে কতগুলো বাচ্চা এইভাবে নষ্ট করছে।
গরু হয়তো আমরা যদি ওকে ধরতে পারতাম তাহলে জানতে পারতাম বিষয়টা নাকি।
হ্যাঁ, জানতেও পারতাম, আর তার এই কালো জাদু করাটাও মানে বন্ধ করা যেত।
হ্যাঁ, কিন্তু আমরা তো ধরতে পারলাম না, তাকে চলে গেল।
পারলাম না, যেহেতু ও তো মানে অনেক পুরানা আর ওই অনেক শক্তিশালী, যখনই ওর মানে শক্তি কাজ করা বন্ধ করে দিছে ওর মন্ত্র, তখনই ওই দৌড় দিছে যে এখন তো ধরে ফেলবি।
আচ্ছা গুরু, এটি এই যে বাচ্চা নিয়ে আসে যে এইসব কালো জাদু করে, তো এইগুলা করে মানে কি আরো কতদিন চালাইতো, এগুলা কি আপনার ধারণা হয়?
মানে এগুলো হয়তো করে ওর শক্তি বাড়ানোর জন্য, একটার পর একটা, এটা করার পর হয়তো আরো শক্তি বাড়ানোর জন্য আরেকটা কিছু করতো, এগুলো শক্তি বাড়ানোর জন্য। আর এইগুলা এই যে এইসব কাজগুলো যখন করে এলাকাবাসী যতই জানুক, কোনো সাধারণ মানুষ এসে কিন্তু আর বাধা দিতে পারবে না। আমরা এসে ঢুকতে পারছি, তাহলে ওই কথাটাই চিন্তা করো যে এইভাবে আর আটকানো সম্ভব না।
বুঝতে পারছি না গুরু।
যদি আমরা না পারি তাহলে এলাকাবাসী কিভাবে পারে?
ওইটাই।
আমি আসলে এখন এই আমার এই ছোট বাচ্চা লাশটার জন্য কষ্ট লাগছে যে আসলে কার বাচ্চা, ও কোথা থেকে নিয়ে আসছে, কি করার জন্য, এখন কি একটা অবস্থা এই জায়গা।
আমারও মানে কার বাচ্চা কি জানতেও পারলাম না
ছোট মনে হচ্ছে 7 দিন 5 দিন হয়েছে।
হ্যাঁ, অল্প দেখে বোঝা যাচ্ছে অনেক ছোট।
হ্যাঁ, কাপনের কাপড় দিয়ে জোড়া নিয়ে আসে। যাই হোক, মানে আমরা এই জায়গায় আসলাম, শুনেই দেখলাম, অনেক কষ্ট করার পরেও তা কিন্তু আমরা আটকাতে পারিনি। তো ভিউয়ার্স, যাই হোক, এই জায়গায় যে কালো জাদু চলেছিল আমরা এসে দেখলাম রানিং, সে কিন্তু খুবই শক্তিশালী, আমরা কিন্তু কোনোভাবেই তার কাছে ভিড়তে পারিনি। তো সে মহাতান্ত্রিক হওয়ার জন্য কালো জাদু করছিল। অবশেষে আমিও মহামায়া মন্ত্র পাঠ করে, সেটাও আবার আমার হুজুরের সাহায্য নিয়ে পাঠ করার পরেই আমি কিন্তু তার শক্তি বন্ধ করতে পারছি, মানে তাকে আটকাইতে পারিনি, কিন্তু তার শক্তি সাময়িক সময়ের জন্য আটকাতে পারছি। আর ওই সুযোগেই যদি আমার দুই সঙ্গী তাকে আটকাতে পারতো, ধরে ফেলতে পারতো, তাহলে কিছু একটা করা সম্ভব ছিল। আর সে যেহেতু চালাক, সে তো বুঝতে পারছে যে তার শক্তি কাজ করছে না, যার কারণে সে আগেই দৌড়ায় পালাইছে। তো যাই হোক, আমরা এই জায়গায় আসছিলাম এই জায়গার সমস্যাটা সমাধানের উদ্দেশ্যে। সমাধান হয়েছে, মানে সম্পূর্ণরূপে হয়নি, আমরা যেহেতু তান্ত্রিক ধরতে পারিনি, সম্পূর্ণরূপে হয়নি। তো যাই হোক, এই জায়গার মধ্যে আর এই তান্ত্রিক এই কাজটা করতে পারবি না, এইটুকু আমি কয়ে যাচ্ছি, কারণ আমি এই জায়গাটা সেভাবে বন্ধ করে দিছি, এই জায়গার মধ্যে আর কিছু করতে পারবি না। তো আমরা এখন এখান থেকে চলে যাই। আর যাওয়ার আগে একটা কথা বলি সবার উদ্দেশ্যেই, যে আসলেই এই কালো জাদু বা এই যে জিন ভূত এগুলা কিন্তু সত্যি সত্যিই হয়। অনেকে দেখেনি বা ওগুলা প্র্যাকটিক্যাল প্রমাণ পায়নি, তাই অনেকে বিশ্বাস করে না, অনেকে বলে মানে ভুয়া ভণ্ডামি। আসলে এটা কিন্তু সত্যিই হয়। জিন জাতি আছে, এটা যেমন সত্যি, তার মধ্যে খারাপ ভালো আছে, এটাও সত্যি। তো এই যে কালো জাদু যারা করে, এর সাথে কিন্তু জিন জাতীয় থাকে খারাপগুলা, তার মাধ্যমে তারা মানে শক্তি সঞ্চয় করে এই কাজগুলা করে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে চলে যাব। আর যাওয়ার আগে আমরা এই বাচ্চাটা হাত দিব না, আমরা এখানে দুজন থাকবো আর দুইজন পাশের গ্রামে যায় খবর দিব, মানে পাশে যে বাড়িগুলো আছে, যারা মানে আমার খবর দিছে তার খবর দিব যে ওইখানে বাচ্চাটা আছে, আমার লোকও আছে, আপনারা যা বাচ্চাটা নিয়ে আসেন। এখন আমরা এখান থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।